আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সামনে আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি Homeopathic Medicine নিয়ে আলোচনা করব। মেডিসিনটি হচ্ছে রাস টক্স। রাস টক্স মেডিসিনের সিনোনিম হচ্ছে পয়জন ওক। এই মেডিসিনটি উত্তর আমেরিকায় পাওয়া যায়, অর্থাৎ ভেজিটেবল সোর্স। বর্ষাকালে জন্মে থাকে অন্ধকার পরিবেশে। এই মেডিসিনটি ব্যবহৃত হয় বেশিরভাগ ক্ষেত্রে রিউমেটিক ডায়াথেসিস, অর্থাৎ যারা বাত ব্যথায় ভুগে থাকে তাদের ক্ষেত্রে ব্যবহৃত হয়। এছাড়াও লাম্বাগো, কোমর ব্যথা, সায়াটিকা পেন, অর্থাৎ লেফট সাইডেড সায়াটিকা, বাম পাশের যে সায়াটিকা নার্ভ আছে এটার ব্যথায় এটা ব্যবহৃত হয়ে থাকে। এছাড়াও বর্ষাকালে বিভিন্ন রোগ যেমন জ্বর, ঠান্ডা, কাশি এগুলির ক্ষেত্রে ব্যবহৃত হয়। প্যারালাইসিসের ক্ষেত্রেও ব্যবহৃত হয়। ইয়েলো ভেসিকুলার ইরাপশন, অর্থাৎ স্কিনে হলুদ এক ধরনের ফুসকুড়ি হয়, সেই ক্ষেত্রে ব্যবহৃত হয়। ভার্টিগো, মাথা ঘোরানো, মাথা ব্যথা, এগুলির ক্ষেত্রে ব্যবহৃত হয়। এখন এই মেডিসিনের মেন্টাল জেনারেল সিমটম আলোচনা করব। এই মেডিসিনটির রোগী এক্সট্রিম রেস্টলেসনেস, খুবই অস্থির প্রকৃতির, অ্যাংশাস অ্যান্ড স্যাডনেস, উদ্বিগ্ন এবং দুঃখ ভারাক্রান্ত এবং অন্ধবিশ্বাসী। এবং এই মেডিসিনের রোগীদের দেখা যায় তাদের ভিতরে এক ধরনের ডিলিউশন কাজ করে, delusion that he was about to be poisoned, মনে হয় তাকে কেউ বিষ খাইয়ে মেরে ফেলবে, এরকম এক ধরনের ভ্রান্ত ধারণা তার ভিতর কাজ করে। ফিজিক্যাল জেনারেলে দেখা যায় যে কোনো মানুষ যদি অত্যাধিক গরমে কাজ করে, ঘেমে ঠান্ডা পানি দিয়ে গোসল করে সে অসুস্থ হয়ে যায়, তাহলে এই মেডিসিনটি চমৎকার কাজ করে। এবং বর্ষাকালে বৃষ্টিতে ভিজে কারো যদি জ্বর, ঠান্ডা, কাশি হয়ে থাকে সেই ক্ষেত্রেও খুবই গুরুত্বপূর্ণ। লাম্বাগো অর্থাৎ কোমর ব্যথার ক্ষেত্রে দেখা যায় এই মেডিসিনের কোমর ব্যথাটা সাধারণত রেস্টে বেড়ে থাকে এবং কোল্ড অ্যাপ্লিকেশনে বেড়ে থাকে, আর মানে কোমর ব্যথাটা কমে থাকে মুভিং বা মোশনে, অর্থাৎ নড়াচড়ায় কমে থাকে, এবং ওয়ার্ম অ্যাপ্লিকেশন অর্থাৎ গরম কোনো সেক বা গরম তাপমাত্রা দিলে এর কোমর ব্যথাটা কমে থাকে। এই মেডিসিনের বেশিরভাগ সমস্যাগুলি তার নড়াচড়াই কমে থাকে আর বিশ্রামে বেড়ে থাকে। ভার্টিগো, মাথা ঘোরানোর ক্ষেত্রে দেখা যায় যে মাথা ঘোরানো স্ট্যান্ডিং অ্যান্ড ওয়াকিং, অর্থাৎ দাঁড়ানো এবং হাঁটা অবস্থায় মাথা ঘোরানো থাকে, বেশি থাকে হচ্ছে শোয়া অবস্থায়। আর এর মাথা ব্যথা, রাস্টক্সের মাথা ব্যথাটা হলো এমন যে সে যখন শুয়ে থাকে অথবা বিশ্রামে থাকে অথবা কোল্ড অ্যাপ্লিকেশনে, অর্থাৎ ঠান্ডা কোনো কিছু দিলে তার মাথা ব্যথাটা বেড়ে যায়। আর সে যদি একটু নড়াচড়া করে এবং কোনো গরম আবহাওয়ার সংস্পর্শে যায়, সেই ক্ষেত্রে তার মাথা ব্যথাটা কমে থাকে। কেউ যদি ওভারলিফটিং করে, অর্থাৎ কোনো ভারী জিনিস উঠায়, সেই ক্ষেত্রে যদি তার স্প্রেইন হয়, কোনো কিছু মচকে যায় অথবা কোনো মাসেল বা টেন্ডন এগুলিতে যদি টান লাগে, সেই ক্ষেত্রে এই মেডিসিনটি চমৎকার কাজ করে। এই মেডিসিনটি সাধারণত ফাইব্রাস টিস্যুতে বেশি কাজ করে, আর সেরাস টিস্যুর ক্ষেত্রে কাজ করে ব্রায়োনিয়া। তো ফাইব্রাস টিস্যুতে যদি কোনো সমস্যা হয়, সেই ক্ষেত্রে রাস টক্স মেডিসিনকে সবচেয়ে বেশি প্রাধান্য দিতে হবে। রোডোডেন্ড্রন নামে একটি মেডিসিন আছে, সেটাও ফাইব্রাস টিস্যুতে কাজ করে থাকে। এই মেডিসিনটি চর্মরোগের ক্ষেত্রে ব্যবহৃত হয়। আর ইয়েলো ভেসিকুলার ইরাপশন হয়, অর্থাৎ হলুদ এক ধরনের ফুসকুড়ি হয়, যেটা চামড়া উপরের অংশ ফুলে যায়, ইচিং চুলকানি হয়, বার্নিং জ্বালাপোড়া করে, স্টিঙ্গিং হুল ফোটানো ব্যথা, মনে হয় ফুল ফোটাচ্ছে, এবং ইনফ্লামেশনও দেখা দেয়, মাঝে মাঝে প্রদাহও দেখা দিতে পারে। কারো যদি প্যারালাইসিস হয়, সেই ক্ষেত্রে এর পজিশন যদি দেখা যায়, সে হচ্ছে ঠান্ডা পরিবেশে কাজ করার ফলে, অথবা সে অনেক গরম পরিবেশে সে ঘেমে তারপর হচ্ছে ঠান্ডা পানি দিয়ে গোসল করেছে, তাহলে তারপর প্যারালাইসিস হয়েছে, সেই ক্ষেত্রে এই মেডিসিনটি খুবই গুরুত্বপূর্ণ হিসেবে কাজ করবে। এই মেডিসিন এর রোগী চেনার সবচেয়ে বড় উপায় হলো যে এই মেডিসিনের রোগী যদি জ্বর ঠান্ডা কাশি নিয়ে আসে, তাহলে দেখা যাবে তার এই ঠোঁটের চারপাশে ফিভার ব্লিস্টার হয়, অর্থাৎ জ্বর ঠুসু যেটাকে বলি, এখানে ছোট ছোট ফুসকুড়ি হয় ঠোঁটের আশপাশে।
অন্যান্য রোগের ক্ষেত্রে দেখা যায় যে তার যে টাং আছে, জিহ্বা আছে, সেটা হচ্ছে ট্রায়াঙ্গুলার রেড টিপ, অর্থাৎ ত্রিকোণাকার একটি মার্জিন থাকবে, লাল মার্জিন থাকবে তার টাঙের ডগায়, এবং ইমপ্রিন্ট অফ টিথ, অর্থাৎ দাঁতের ছাপ থাকে টাঙে। অন্যান্য ক্ষেত্রে দেখা যায় যে কমন সিমটম, এই মেডিসিনের রোগী খুবই থার্স্টি হয়, অর্থাৎ প্রচুর পানি পিপাসা থাকে, সাথে তার জিহ্বাটা শুষ্ক থাকে, এবং এই মেডিসিনের রোগী ঠান্ডা পানি এবং ঠান্ডা দুধ খাওয়ার খাওয়া খাবার প্রতি প্রবণতা থাকে। গ্যাস্ট্রোইন্টেস্টাইনাল সিমটমে দেখা যায় যে এই মেডিসিনের রোগী যদি টাইফয়েড জ্বর হয় তাহলে এই জ্বরের ঠিক পূর্বে তার ডায়রিয়া দেখা দিতে পারে। আর রেসপিরেটরি সিস্টেমের ক্ষেত্রে দেখা যায় যে তার শুষ্ক কাশি হয় কখন? যখন তার শরীরে শীত শীত ভাব থাকে সেই ক্ষেত্রে। এক্সট্রিমিটির ক্ষেত্রে দেখা যায় যে এই মেডিসিনের রোগীর যে এক্সট্রিমিটিগুলি আছে, হাত পা, এগুলি বিভিন্ন সময় স্টিফনেস ডেভেলপ করতে পারে, অর্থাৎ আড়ষ্ট ভাব, অর্থাৎ এর জয়েন্টগুলি, টেন্ডনগুলি সোজা করা যায় না, আড়ষ্ট হয়ে যায়। এর পজিশন হিসেবে থাকে যে বর্ষাকালে বৃষ্টিতে ভিজে অথবা অত্যাধিক গরমে সে ঘেমে ঠান্ডা পানি দিয়ে গোসল করে, যার ফলে এই সমস্যাগুলি হয়। এবং এখানে ব্যথা থাকে, যে ব্যথাটা মনে হয় ছিঁড়ে ফেলতেছে, আর এই ব্যথাগুলি তার নড়াচড়ায় কমে এবং গরম সেকে কমে, আর রেস্টে বাড়ে এবং কোল্ড অ্যাপ্লিকেশনে বেড়ে থাকে। এই মেডিসিনের বিভিন্ন সময় জ্বর দেখা দেয়। জ্বরের ক্ষেত্রে দেখা যায় যে তার জ্বর ঠুসু থাকে ঠোঁটে এবং ইমপ্রিন্ট অফ টিথ থাকতে পারে, রেড ট্রায়াঙ্গুলার টিথ থাকে এবং গ্রেট রেস্টলেসনেস থাকে, খুবই অস্থির প্রকৃতির থাকে, শরীর শরীরে কামড়ানো ব্যথা থাকে, টিপে দিলে আরাম লাগে এবং সে বিছানায় এপাশ ওপাশ করতে থাকে। কারণ এপাশ ওপাশ কেন করে? তার নড়াচড়ায় তার ভালো লাগে। সে যদি নড়াচড়া করে তাহলে তার ভালো লাগে, এই জন্য সে নড়াচড়া করে এবং মাঝে মাঝে সে সে গরম সেক নেয় এবং সে লেপ বা কাঁথা দিয়ে তার শরীর ঢেকে রাখে। কেন ঢেকে রাখে? কারণ তার লেপ বা কাঁথা খুললেই তার কাশি শুরু হয়, তার শীত ভাব শুরু হয়, জ্বর বেড়ে যায়, তার শরীরের ব্যথা বেড়ে যায়, তার শরীরের যত কমপ্লেন্টস আছে সকল কমপ্লেন্টস বেড়ে যায়।
এই মেডিসিনের যদি আমরা মডালিটিস নিয়ে আলোচনা করি, অর্থাৎ এই মেডিসিনের সকল সমস্যা বেড়ে যায় কখন? যখন বিফোর স্টর্ম, অর্থাৎ ঝড়, বাতাস, ঠান্ডা আবহাওয়া, এই সময়ের সমস্যাগুলি বাড়ে। কোল্ড রেনি ওয়েদার, অর্থাৎ ঠান্ডা এবং বৃষ্টির সিজনে, বর্ষাকালে এর সমস্যাগুলি বেড়ে থাকে। অ্যাট নাইট, রাতে তার সমস্যাগুলি বাড়ে, বিশেষ করে আফটার মিড নাইট, অর্থাৎ মাঝরাতের পরে। From getting wet while perspiring during rest, যখন সে রেস্ট নেয় তখন তার সমস্যাগুলি বাড়ে। আর সমস্যাগুলি কমে কখন? যখন হচ্ছে কোনো গরম সেক দেওয়া হয় বা ড্রাই ওয়েদারে যাওয়া হয় বা র্যাপিং আপ, অর্থাৎ তার শরীরটা কোনো কিছু দিয়ে ঢেকে দেওয়া হয়, মোশন, অর্থাৎ সে যখন নড়াচড়া করে, অথবা চেঞ্জ অফ পজিশন, অর্থাৎ সে তার পজিশন চেঞ্জ করে, moving after parts, affected parts, অর্থাৎ তার যে অঙ্গটা আক্রান্ত সে অঙ্গটা যদি সে মুভিং করে তাহলে তার সমস্যাগুলি কমে থাকে। এর কমপ্লিমেন্টারি হলো ব্রায়োনিয়া আর ইনিমিক্যাল হলো এপিসমেন, অর্থাৎ এই মেডিসিনের আগে বা পরে এপিসমেন মেডিসিনটি দেওয়া হয় না। এই মেডিসিনের পটেন্সি নির্বাচনের ক্ষেত্রে বলা আছে যে তরুণ রোগ অর্থাৎ অ্যাকিউট ডিজিজ, জ্বর, কাশি, ঠান্ডা, এই ক্ষেত্রে থার্টি বা টু হান্ড্রেড পটেন্সি দেওয়া যায় ঘন ঘন, অর্থাৎ দিনে দুইবার পাঁচ ফোঁটা ওষুধ এক চামচ পানিতে দিনে দুইবার পাঁচ থেকে সাত দিন খেলে তার যে তরুণ রোগ সেগুলি সেরে যায়। আর পুরাতন রোগ, বিশেষ করে বাত ব্যথার ক্ষেত্রে এটার উচ্চ পটেন্সি, উচ্চ শক্তি, অর্থাৎ ওয়ান এম পটেন্সি কাজ করে। এই পটেন্সি সাধারণত দুপুরবেলা দেওয়া হয়। এটা হচ্ছে প্রথম কেউ যদি খায় তাহলে তার সাত দিন থেকে পনেরো দিন সে খেয়ে দেখতে পারে যদি লক্ষণ মিলে, অন্যথায় সে একজন অভিজ্ঞ হোমিওপ্যাথিক ডাক্তারের পরামর্শ নিয়ে সে ওষুধ সেবন করতে পারে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।